দিল্লি যাত্রা আটকাতে সিবিআই আধিকারিকদের সামনে একশো আশি ডিগ্রি পাল্টি মারল শেখ শাহজাহান। আর তাতেই তৃণমূল নেতাদের ঘাম টপ টপ করে পড়তে শুরু করলো। শেখ শাহজাহান sandeshkhali র বেতাজ বাদশা এখন অবশ্য সিবিআই হেফাজতে থেকে একটি নেংটে ইঁদুর। এই sandeshkhali র শেখ শাহজাহান এবার সিবিআই আধিকারিকদের সামনে sandeshkhali র ইডির উপর হামলার ঘটনার দায় কার্যত ঘুরিয়ে দিলেন তৃণমূলের একাধিক প্রভাবশালী নেতাদের মধ্যে। শেখ শাহজাহান সিবিআইকে সরাসরি বললেন, sandeshkhali র ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনা নিন্দনীয়, তিনি এই ঘটনা সমর্থন করেন না, তিনি এই ঘটনা ঘটাতে কাউকে নির্দেশ দেননি, এই ঘটনা ঘটানো অনুচিত। তবে তবে সিবিআই আধিকারিকরা শেখ শাহজাহানের এই ভোল বদলে অবশ্য গলছে না। সিবিআই আধিকারিকদের ধারণা, দিল্লি যাত্রা আটকাতেই শেখ শাহজাহান ইডির উপর হামলার ঘটনায় নিজের অনুশোচনার পাশাপাশি হামলার ঘটনা যে অনুচিত, হামলা করা উচিত হয়নি সেটা বোঝাতে চেয়েছেন। সিম্প্যাথি পাওয়ার জন্যই শেখ শাহজাহান এই ধরনের বয়ান বদল করছেন। মূলত দিল্লি যাত্রা আটকাতে কৌশলী বয়ান শেখ শাহজাহানের। শেখ শাহজাহানের এই বয়ানে কোনোভাবেই মন গলছে না সিবিআই আধিকারিকদের। শেখ শাহজাহান স্পষ্টই বলেছেন যে কোনো নির্দেশ ছাড়াই কে বা কারা ইডির উপর হামলা করেছে অন্তত তিনি নাকি জানেন না। তাহলে এর পিছনে কি কোনো বড় মাথা রয়েছে, প্রশ্ন করেন সিবিআই আধিকারিকরা। তার উত্তরে তিনি বলেন, নিশ্চয় কারোর নির্দেশেই এটা হয়েছে। এক কথায় তিনি এই মামলাটিকে ঘুরিয়ে তৃণমূল নেতাদের ছটফটানি আরও বাড়িয়ে দিলেন। একা তিনি কেন জেলে থাকবেন? তাই এবার অন্যান্যদের দিকে আঙুল তুললেন শেখ শাহজাহান।